ওরে হারামজাদা, আমার কলসি তুই ভাঙতে চাইছিস তাই না? হায় হায়, আমার কলসি তো একদম ভাঙ্গাই দিতেছে।
লাগা না।
আমার মেয়েকে ডিস্টার্ব করো তাই না? এই হচ্ছে তোমার পুরস্কার।
আরে চেয়ারম্যান সাহেব, পারছি পারছি পারছি। এই যে চেয়ারম্যানের মেয়া, তোর আজকে পাইছি। হ্যাঁ, তোর লিগা এলাকার শান্তি মতো একটু থাকতেও পারি না। তোর কলসিটা আজকে ফাড়াম।
ওরে হারামজাদা, আমার কলসি তুই ভাঙতে চাইছিস তাই না? হায় হায়, আমার কলসি তো একদম ভাঙ্গাই দিতেছে। দাঁড়া, আজকে তোরে মজা দেখাইতেছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাস? বেরো বেরো কইতেছি।
আরে
এই তোর তো সাহস কম না, তুই চিনোস আমার আমি কে? আমি হইতেছি চেয়ারম্যানের মাইয়া। তুই কি করছস? তুই আমার কলসি ফাটানোর চেষ্টা করছস। আমার কিন্তু রাগ জেদ কোনোটাই কম না। আমি যদি বাবার কাছে বিচার দেই তোর কি হবে তুই বুঝতেছস?
ইয়া না মানে আমি কিন্তু কিছু করি নাই, আমি না কেবল খাড়াইলাম প্রস্রাব করবার নিগে।
দেখি তোর হাত দেখা, হাত দেখা।
কো কি দেখবি তুই? এ অবাক করতেছিস কোন দিকে?
আমার কাছ থেকে লুকায়া তুই পার পাবি না। তোর হাতে যে বাটাল সেটা আমি আগেই দেখছি। দাঁড়া, এই বাটাল দিয়ে আমার কলসি ফাটানোর চেষ্টা করছিস না? নে, তোর বাটাল তোর কাছেই রাখ। আমি আমার বাবার কাছে যে এক্ষুনি বিচার দিব, তারপরে তোর দেখাতেছি।
আরে আমার আবার বিচার দিলে তো ঝামেলা। আচ্ছা পর দেওয়া যাবে না পরেরটা।
হ্যাঁ, তারপর চাচা দিনকাল কেমন যাচ্ছে আপনার?
এই তো চেয়ারম্যান সাহেব যাইতেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এমনিতে কোনো সমস্যা নাই?
না, আপনাদের দোয়ায় কোনো সমস্যা নাই।
হ্যাঁ চাচা, কোনো সমস্যা থাকলে আমার জানাবেন, সেটা আমি সমাধান করার চেষ্টা করব।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ সেটা অবশ্যই।
সমাধান তুমি আমার সমস্যা করো।
কেন মা, কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি হইতেছি এই এলাকার চেয়ারম্যানের মাইয়া, তুমি হইতেছো চেয়ারম্যান। একটা কোথাকার পোলা বানাইসা নিয়ে আমার কলসির ভিতরে আঘাত করে আমার কলসি ফাটিয়ে দিতে চাইছে। এত বড় অপরাধ কি আমার মেনে নিতে হবে নাকি? হ্যাঁ, এটার বিচার চাই মানে চাই।
আরে মা, তোর তো আমি কতদিন বলছি যে এইসব কাজ করার দরকার নাই, তুই কেন পানি আনতে যাবি? আমার বাড়ি থেকে লোকজন কম আছে, তোর প্রতিদিনই অভ্যাস তুই পানি আনতে যাস কলসি নিয়ে, না করছে তুই মানিস না, এখন করছে করুক গা, থাক বাদ দে ওসব কথা।
বাদ দিব মানে কোনো কিছু বাদ দিতে পারবো না। আমি একশো বার পানি আনতে যাবো, কিন্তু দুষ্ট পোলাপানরা কেন আমার কলসি ফাটাইতে যাবো?
আচ্ছা মা, তুই বল, ওই ছেলেটা আমি কই পাবো এখন, কিভাবে বিচার করবো?
দেখো বাবা, আমার এত কিছু জানার দরকার নাই। তুমি কোথা থেকে ওই ছেলের খুঁজে বের করবা না করবা তাও আমার শোনার দরকার নাই। আমি শুধু চাই ওই ছেলের জন্য তুমি উচিত শিক্ষা দাও।
এই যে মা, তুই আমার বিপদে ফেলালি। আমি একজন চেয়ারম্যান, আমার কি কাজ ওই পোলাইফান খুঁজা বের করা, কেমনে পাবো ওই পোলাটারে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা বলি। কথা হইল, আপনি ওই বাটাল খেলার প্রতিযোগিতা দেন, দিলে তাহলে এই ছেলে যেখানেই থাকুক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। তাইলে আপনি ছেলেটারে তখন হাতের মুঠে ধরতে পারবেন, ধইরা তখন ওর যে বিচার আপনি নিজে করবেন বিচারটা।
ঠিক আছে চাচা, আপনি তো ভালো কথাই কইছেন, যেহেতু আমার মেয়ে মানতেছে না। আচ্ছা ঠিক আছে, আমি মাইক দিয়ে অ্যানাউন্স করে দিতেছি এই বাটাল খেলার একটা আয়োজন করি।
হ্যাঁ সেটাই ভালো হবো।
হ্যাঁ বাবা, উনি তো ভালো কথাই বলছে। তাহলে তুমি যত তাড়াতাড়ি পারো বাটাল খেলার প্রতিযোগিতা দাও, আর আমিও প্রস্তুতি নিতে থাকি কিভাবে ওই ছেলেটার আমি শিক্ষা দিতে পারি। হুম।
আর বললেন না চাচা, মা মারা মেয়ে তো খুব পাগলামি করে।
ওই একটু একটু করবো এই বয়সে, এখন না করলে আর কখন করব। আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আপনি থাকেন, আমি আসি।
ঠিক আছে, আইসেন চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে পারস না লাগাইতে? লাগা, এত না মুখে বড় বড় কথা বলস, এখন পারস না কে?
তোরা লাগা, তোরা লাগা, এ তোরা তো লাগা হারস না। এ
এই যে এই যে এখন লাগাইতাছি।
বাবা রে, ওই এ লাগা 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 হার না। ও ওরে লাগাইছে রে, লাগাইছে।
লাগাইছি লাগাইছি লাগাইছি।
এই বাবা রে বাবা রে,
লাগলো না।
এই যে
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
এই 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 বাসি ফু পারেন কে? হ্যাঁ কি হইছে?
হ হ হ, কি হইছে কি হইছে? হ্যাঁ বাসি ফুপারতেছেন কেন?
আজ বিকাল তিন ঘটিকার সময় আমাদের এলাকার চেয়ারম্যান কর্তৃক আয়োজিত এক বিশাল বাটাল খেলার প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। স্থান চেয়ারম্যান প্রাঙ্গণ। যারা যারা খেলায় অংশগ্রহণ করতে চান বিকাল তিন ঘটিকার আগে চেয়ারম্যানের প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিজয়ীকে এক বিশাল পুরস্কার দেওয়া হইবে।
কই কি
হ্যাঁ, আজ বিকাল তিন ঘটিকার সময় চেয়ারম্যান কর্তৃক আয়োজিত এক বিশাল বাটাল প্রতিযোগিতার আয়োজন করছে।
কি পুরস্কার আছে?
বিশাল পুরস্কার, বিশাল।
সাইড হাইট ফোন দেন।
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
ও তোকে লগে দেখা হবো প্রতিযোগিতায়।
হ্যাঁ, তোরা তো খুব কষ্ট, যে আমার সাথে পারবি না তখন দেখা যাবো না কেন
আহিস আহিস। হ্যাঁ
এ দেখ দেখ দেখ, ভয়ে এখনই হাত থেকে বাটাল পড়ে গেছে।
পার।
হ্যাঁ
তাইলে তখন কি হবো?
আয় আয় দেখিস, আয় দেখিস, আয় চল।
হ্যাঁ চলো দেখা যাবো না খেলার মাঠে।
হ হ যা যা, তখন মতো না মুখে মুখে এত চাপা মারি না, আমরা কাজে দক্ষতা আছে, কাজে করে দেখবো, তাই না রে?
আপু চলো যাই।
হ্যাঁ চল, প্রস্তুতি নেই গা।
শালার কাম হলো না, পাখিটা মারবার চাইছিলাম মরলো না, গেল গিয়া। লাভটা হইলো কি? হ্যাঁ তো ভাল লাগে না, কাহিনী হইলো। আবার দেখি ও ওই কেরা কেরা? হ্যাঁ এই সাগর কাকা তুমি ধরামো না কিছু কও।
ধরেছে নাকি? ও কি হবো, এলাকায় এত বড় হুলুত সুলুত, তোর কোনো সারা শব্দই নাই, বুঝলাম না ব্যাপারটা।
কে কি হইছে?
আরে আমাদের চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান প্রাঙ্গণে আজ বিকাল তিন বডিকের সময় এই বাটাল খেলার প্রতিযোগিতার আয়োজন করছে।
হুম কি
যে বিজয়ী হবো তার বিশাল পুরস্কার দিব।
তাই নাকি? তাহলে তো ভালো হইছে। আমি তো এই বাড়াল খেলা খেলার মধ্যে জিতমই, যত বড় পুরস্কার হোক না কে আর যত বড় বাড়াল খেলা হোক না কে লিগা আমার লাগে পারবো না। হ্যাঁ আজকে দেখো আমি এই বাড়াল খেলায় জিতা পুরস্কার নিমই।
শোন, তুই খালি খেলায় অংশগ্রহণ করবি, বাকিটা আমি বুঝুমনি। আমি জানি তুই ছাড়া কেউ জিতবো না, খালি অংশগ্রহণ কর। হ্যাঁ রে, আর এলাকা জুড়ে কর লাগবো বিশাল বাটাল খেলা।
হ্যাঁ হ্যাঁ আরে আজকে যাজ্ঞা তাহলে যদি এই বাড়াল খেলা হয় আমি তো বড় একটা পুরস্কার পাই যাম গা। হ্যাঁ যাক ভালো করে একটু প্র্যাকটিস করি গা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের সেই চেয়ারম্যান কর্তৃক আয়োজিত বিশাল বাটাল খেলা শুরু হতে যাচ্ছে। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ বসেছিলেন, আমাদের চেয়ারম্যান সাহেব অনুমতি দিলেই বাটাল খেলা শুরু হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব, আপনি অনুমতি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে। প্রথমে আমরা এক এক করে মেয়েদের থেকে শুরু করব। প্রথমে বাটাল মারবে হচ্ছে আমাদের তোয়ামণি।
যা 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 যা।
হ্যাঁ সরি, ভুল হয়ে গেছে, তুমি যে বাটাল মারবা সেটা তোমার হাতে কি আছে?
হ্যাঁ আমার কাছে।
হ্যাঁ, এক একজন কিন্তু একটা বেশি মারতে পারবে না, না পারলে পুরোনো আবার চান্স দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা কোত্থেকে মারমো?
এখান থেকে, এই যে এই যে এই যে, হ্যাঁ এখান থেকে
দাগ দেন। ঠিক আছে।
আচ্ছা কয়বার করে চান্স?
প্রথমে একবার করে। রেডি?
মার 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 মার।
হ্যাঁ পারে নাই, পারে নাই, পারে নাই।
হ্যাঁ পারে না পারে না।
হ্যাঁ লাবণ্য আসো, লাবণ্য, লাবণ্য দাঁড়াও,
কেন এখন ছেলেদের টিম থেকে একজন যাইতো?
এটাও খারাপ না। লাবণ্য তুমি যাও, আমার ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই বোতল আসো, বোতল।
হ্যাঁ ঠিক আছে।
আরে পারবো না আমি পারবো।
হ্যাঁ মারলাম কিন্তু।
তিরবির থাকছে বেশ।
মার।
হ্যাঁ মারা চাই।
হ্যাঁ
হুম পারস নাই যা স্যার।
এবার লাবণ্য আসো।
কাকা তুমি দেখো আমি পারমু।
হ্যাঁ দেখুনি।
এই
হ্যাঁ হ্যাঁ
এটা ভুল গেল।
কি হলো?
ডাল ডুবুস দাও গা।
পারে নাই।
হ্যাঁ
হ্যাঁ
এবার আমি আমি হ্যাঁ
না না, এবার দেব হইলো আমার ঘরে বাগুন জিরজির।
বাগুন ডাল থেকে আইসে দিকে
পারবো পারবো।
হ্যাঁ বেগুন জিরজির, বেগুন ডাল থেকে আইছে।
করেন।
বেড়ে যায় গেল।
বেগুনের নাগালে মার যা করে গোর গোর করে গেছে গা।
ভাই
এবার স্নেহা
যা যা স্নেহা।
দেখুনি। হুম
মারি দিলেন তো।
হ্যাঁ, বাঁশের মতো নাকবো ওটা, ও জীবনে লাগাবো না।
আমারে
তিন তলা।
মজা পাইছি, মজা পাইছি, কিন্তু বলতে পারলাম না আমাকে চেয়ারম্যান সাহেবের কন্যা তো ওই আর কি।
হ্যাঁ এবার তাহলে আমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই থামো, ওরে ডাকো।
হ্যাঁ
দেন,
দেহনি কি করে
সাবাস,
ওটা দেন, ওটা দেন,
ঠিক আছে।
লাগাইলাম।
আহ সুন্দর করে নিদান করে আবার কলসিটা কুটুক করে টেরা করে।
মার মার দেখাই যাবো।
আচ্ছা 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 দিতেন।
কাকা তুমি কি বুদ্ধি দাও কানে কানে? হ্যাঁ আমগো বেলা তো এরকম কানে কানে কিছু কও নাই।
আরে না, কইলাম যে টুকুত করে মেরে দাও।
ইয়ে
ইয়া
পারছি পারছি পারছি।
কি হলো
কিরে তারা তো পারলি নাকি? আমি পারছি দেখছস?
পুষ্পারানী
বাবা? এদিকে আসো।
আমি জানতাম তোরা পারবি না।
দেখছো এই ছেলেটা অনেক ভালোভাবে বাটাল খেলতে পারে, এর জন্য তো আমার কলসিটারে টার্গেট করছিল আর আমার কলসি ফাটাইও দিছিল।
গুড বয়।
এটাই ওই বদমাশ ছেলে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে।
কি পুরস্কার দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার পুরস্কার তো অবশ্যই পাবে, যেহেতু তুমি ওইটা লাগাইতে পারছো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই শোনো, তোমরা সবাই চলে যাও, আমি ওর পুরস্কারটা দিয়ে দিব।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, গোপন পুরস্কার তো আমার সামনে চেয়ারম্যান সাহেব দিব না, বড় করে পুরস্কার দিয়ে সারা জীবন জানি মনে থাকে আমার বাবাজির।
হ্যাঁ
আয় সবাই চলো।
সামনে জানাবো পুরস্কার। হ্যাঁ
সামনে দিলে ভালো হইতো, আমরা দেখতাম
সামনে দিতে
হ্যাঁ হ্যাঁ আরে দেখবো এলাকাবাসী কবো না।
একটু।
না না, আসলে সামনে দেওয়া যাবে না তো, আমি একাই ওকে দিব, তোমরা চলে যাও।
ও এটা অনেক স্পেশাল পুরস্কার, ওর একাই দেওয়া লাগবে।
আয় ধ্যান, আমরা পরে দেখবো নি তোর কি দেয়।
হ্যাঁ।
আচ্ছা
কে রে আসলে কে?
আসসালামু আলাইকুম চাচা, চল চল চল।
ওয়ালাইকুম আসসালাম।
দেন।
পুরস্কার দেবো তাই না?
হ্যাঁ
হেই ছেলে, তোমার তো খুব সাহস, তোমার তো সাহস কে দিছে? তুমি আমার মেয়েকে ডিস্টার্ব করো তাই না?
আরে বাবা,
এই হচ্ছে তোমার পুরস্কার।
আরে চেয়ারম্যান সাহেব আপনারা কি করলেন, আমার মারলেন?
বাবা শুধু একটা থাপ্পড় দিলে কাজ হবে নাকি? ওরে আরো ইচ্ছা রকম ভাবে কিল দাও, খুশি দাও।
আরে থামেন, আমি আপনার কইতাছি।
না থাক,
আসলে মূল বিষয়টা হয়েছে কি, আমি আপনার মেয়ের ডিস্টার্ব করার কোনো আমার কোনো ইচ্ছা নাই। ওই যে পাশে কটা বগাটে পোলাবান আছে, ওরে ডিস্টার্ব করে। আপনি বিশ্বাস নিলে আপনি মেয়ের জিজ্ঞাসা করেন কি ডিস্টার্ব করে না?
হ্যাঁ করে তো।
আপনার মেয়ে পানি আনতে যায়, ওই ডিস্টার্ব করে দেখা ওইটা দেখতে জানি কেমন লাগে, যার কারণে আমি তার কলসি ফাটাই দিছি, যাতে সে বুঝতে পারে যে আমি তারে জ্বালাই, আর সেই জন্য ওই দিক দিয়ে না যায়, যার কারণে আমি এটা করছি। কিন্তু আপনি তো ভুল বুঝলেন।
সত্যি বলতেছ?
হ্যাঁ আমি সত্যি বলতেছি।
তাহলে এই কথাটা আমার আগে বললেই তো হতো।
আগে বললে তো আপনি হয়তোবা ওদিক দিয়ে যাইতেন পরে, কিন্তু এখন তো আর আপনি যান না, এটা তো আপনারই ভালো হয়েছে।
তা ঠিক আছে।
হ্যাঁ রে মা, ভুলটা তো তোরই ছিল, ছেলেটা তো ভালো, সে তোর ভালো চাই বলেই তো এই কাজটা করছে। বোকাটা ছেলেটা যেভাবে ডিস্টার্ব করে, আমি চেয়ারম্যান, আমার মেয়েকে যদি এরকমভাবে ডিস্টার্ব করে আমার একটা বদনাম আসবে, সেদিক থেকে ছেলেটা আমাদেরকে বাঁচিয়েছে। এর মানে এই নয় যে তোর খারাপ চাইছে। দেখো বাবা, তুমি কিছু মনে করো না, হ্যাঁ আসলে ভুলটা আমার মেয়ের ছিল, ও আমাকে উল্টাপাল্টা বুঝিয়েছিল, তাই আমি তোমাকে মেরেছি। তুমি কিছু মনে করো না।
আমরা গরিব বলে আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা নাই। যেহেতু আপনারা বড় লোক, এখন আমাদের মুখ বুজে সহ্য করে যাইতে হবো। যাই হোক, আপনি মেয়েরা আপনি দেখে রাখেন, আসি।